এ, বি, সি, ডি এবং ই পরপর পাঁচটি জোড় সংখ্যা। যদি এ এবং বি এর যোগফল 162 হয় তাহলে সকল সংখ্যার যোগফল কত? দেখো, এটাকে আমরা প্রথমে একটু এক্সপ্লেন করে নিই। এ, বি, সি, ডি, ই প্রত্যেকটাই জোড় সংখ্যা, তাহলে এ এবং বি, বিটা এর থেকে 2 বেশি হবে, সিটা বি এর থেকে 2 বেশি হবে, ডিটা সি এর থেকে 2 বেশি হবে এবং ইটা ডি এর থেকে 2 বেশি হবে। মানে সাপোজ এটা যদি ধরে নিচ্ছি যে কোনো একটা জোড় সংখ্যা, এটা যদি 4 হয় তাহলে এটা 6, এটা 8, এটা 10, এটা 12, এইভাবে হবে। এবারে আমাকে কি বলেছে, এ এবং বি এর যোগফল দেওয়া হচ্ছে 162, মানে পরপর দুটো জোড় সংখ্যার যোগফল দেওয়া আছে 162। তার মানে আমি এখানে কি বলতে পারি না, B equals to A plus 2, মানে 6 ইকুয়ালস টু 4 প্লাস 2, তাহলে B equals to A plus 2। আর এই এ আর বি এই দুটো যোগফল দেওয়া আছে কত, 162, মানে A plus B equals to 162, এটা আমার দেওয়া আছে। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি, এ আর বি এর জায়গায় এ প্লাস 2 বসিয়ে দিলে 2a plus 2 equals to 162, তাহলে 2a equals to কত হচ্ছে, 162 মাইনাস 2, that is 160। A equals to পেয়ে গেলাম 80। এবারে আমি সংখ্যাগুলো পেয়ে গেলাম, এ 80, বি 80 প্লাস 2 82, মানে পরের জোড় সংখ্যা, পরপর জোড় সংখ্যাগুলো, সি 84, ডি 86 এবং ই 88। কিন্তু পরীক্ষার সময় এতটাও করতে হবে না। আরও আমার এখানে কি চেয়েছে, সংখ্যার যোগফল চেয়েছে, মানে 80, 82, 84, 86, 88 সবগুলোকে যোগ করো, দিয়ে বসাও। আমি এত করব না, আরও কম সময়ে করতে হবে যাতে করে সময় আমার বাঁচে। তাহলে কম সময়ে আমরা কিভাবে করব? এখানে আমার এই যে এ আর বি এর যোগফল দেওয়া আছে 162, তাহলে এর থেকে আমাকে 2 বিয়োগ করতে হবে। 2 বিয়োগ করলে কত পাচ্ছি, 160। একে আমি 2 দিয়ে ভাগ করে দিলে ছোট সংখ্যাটা পেয়ে যাব 80। এবারে 80 পেলাম, 80, 82, 84, 86, 88 পেয়ে যাচ্ছি। মাঝখানের সংখ্যাটা কত পেলাম, সি 84। তাহলে আমরা কি জানি, পাঁচটা মানে বিজোড় সংখ্যক সংখ্যার গড় মাঝখানের সংখ্যাটা হয়। তাহলে আমি 84-র সাথে টোটাল পাঁচটা সংখ্যা আছে, তাহলে 84টা এর গড় হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে গুণ করে দিলে আমি টোটালটা যোগফল পেয়ে যাব। 84 পাঁচে কত? 420, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে কি করলাম, যেহেতু পরপর দুটো সংখ্যার যোগফল, দুটো জোড় সংখ্যার যোগফল 162, সেই জন্য 2 আমি বিয়োগ করলাম। পরপর দুটো সংখ্যার যোগফল যদি কিছু দেওয়া থাকতো তখন 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ছোটো সংখ্যাটা পেতাম। যেহেতু পরপর দুটো জোড় সংখ্যা বলেছে এবং পরপর দুটো বিজোড় সংখ্যারও যোগফল দেওয়া থাকলে তখনও আমাকে 2 বিয়োগ করে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। কিন্তু যদি পরপর দুটো সংখ্যা বলে, জোড় বিজোড় না বলে, তখন 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা ছোট সংখ্যাটা পেয়ে যাব। ঠিক আছে, নেক্সট চলো। ক্রমিক পর্যায়ে পাঁচটি সংখ্যার যোগফল 270, তাহলে দ্বিতীয় এবং পঞ্চম সংখ্যার যোগফল কত হবে? আচ্ছা, এটাকে সবথেকে ইজিভাবে করব কিভাবে? আচ্ছা, পাঁচটি সংখ্যার যোগফল দেওয়া আছে কত? 270, তার মানে মাঝের যে সংখ্যাটা হবে ওটা হয়ে যাবে এই সংখ্যাগুলোর গড়। তাহলে মাঝের সংখ্যাটা কত হবে? যেহেতু পাঁচটি সংখ্যা, 5 বিজোড় সংখ্যক সংখ্যার যোগফল দেওয়া আছে, তাহলে মাঝের সংখ্যাটা আমি যদি 270-কে 5 দিয়ে ভাগ করে দিই তাহলেই মাঝের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 270-কে 5 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 5 5-এ 25, 4-এ, তাহলে মাঝের সংখ্যা পেলাম কত? 54। ক্রমিক সংখ্যা বলেছে, মানে এর আগের সংখ্যাটা হয়ে যাবে কত? 53। আর এটা দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, চতুর্থ, পঞ্চম। আমার প্রথম সংখ্যা বের করার দরকার নেই, সেইটুকু সময় আমার বেঁচে যাবে। এরপরে কি চেয়েছে? আমার বলেছে দ্বিতীয় এবং পঞ্চম, আমার দ্বিতীয়, এটা দ্বিতীয় হয়ে যাচ্ছে, আর পঞ্চম, পঞ্চমটা কত? 55, 56। তাহলে দ্বিতীয় আর পঞ্চমের যোগফল চেয়েছে, তাহলে 53 আর 56 যোগ করলে কত হচ্ছে? 109। তাহলে 109 দেখো অপশানে নেই, তাহলে কোনোটি নয়। যদি তিনটি ক্রমিক প্রকৃত সংখ্যার বর্গের যোগফল 110 হয়, তাহলে এদের মধ্যে সবথেকে ছোট প্রকৃত সংখ্যাটি কত? দেখো এটাকে আমি একটু ভেঙে করি, তারপরে শর্ট ট্রিক্সটায় আসছি। আমি ধরে নিচ্ছি পরপর ক্রমিক প্রকৃত সংখ্যা মানে পরপর তিনটে সংখ্যা, তাহলে a - 1, a R a + 1, এই তিনটে সংখ্যা রয়েছে। এবারে কি বলেছে? এই প্রকৃত সংখ্যার বর্গের যোগফল, মানে এই তিনটে প্রকৃত সংখ্যার বর্গের যোগফল 110।
এটাকে যদি a, a plus one, a plus two ধরে করি তাহলেও হবে, কিন্তু তাতে করে আমার ক্যালকুলেশনটা বেড়ে যাবে। সেই জন্য a minus one, a, a plus one করলে আমার ক্যালকুলেশন করাটা অনেক ইজি হয়ে যাবে, কিছু কাটাকাটি হয়ে যাবে, সেই জন্য এইভাবে ধরা। এবারে কি চেয়েছে, এদের মধ্যে সবচেয়ে ছোট প্রকৃত সংখ্যাটি কত? তাহলে এটাকে আমাকে ভাঙতে হবে, a square minus two a plus one plus a square plus, এখান থেকে আবার এ স্কোয়ার আসবে, plus two a plus one, এটা ইকুয়ালস টু কত? 110। দেখো minus two a plus two a কেটে গেল, তাহলে a square a square a square, total তিনটে এ স্কোয়ার আর plus one plus one, three a square plus two equals to 110। তাহলে three a square equals to 110 minus 2, 108, 3 36-এ। এখান থেকে আমি কি বলতে পারি, এ ইকুয়ালস টু 6, যেহেতু প্রকৃত সংখ্যা তাহলে এ 6 হবে, মাইনাস 6 হবে না, plus a equals to plus minus six, শুধু প্লাস সিক্সটা নেব যেহেতু প্রকৃত সংখ্যা বলেছে। তাহলে আমার কি চেয়েছে এখানে, ছোট সংখ্যা চেয়েছে, ছোট সংখ্যা কিন্তু 6 নয়, ছোট সংখ্যাটা হচ্ছে 6 মাইনাস 1, that is 5, option D হয়ে যাবে অ্যান্সার। তো এর জন্য আরও একটা short tricks আছে, শর্ট ট্রিক্সটা ভালো করে বুঝবে। আমি অঙ্কটা আবার বলছি। তিনটি ক্রমিক প্রকৃত সংখ্যা, তিনটি ক্রমিক প্রকৃত সংখ্যার বর্গের যোগফল 110, তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোট প্রকৃত সংখ্যাটি কত? আমি যে ট্রিক্সটা বলছি এতে করে মাঝের সংখ্যাটা আমরা আগে পেয়ে যাব, মানে এখানে এ যেমন পেলাম ওইটা পেয়ে যাব। তাহলে আমি কি করব প্রথমে দেখো, আমাকে এই যে নাম্বারটা দেওয়া আছে 110 লিখে নিলাম। এরপরে এখানে কটা প্রকৃত সংখ্যা ছিল 3, এর থেকে 1 কম বিয়োগ করব, মানে 2 বিয়োগ করব। একে তিনটি প্রকৃত সংখ্যা ছিল, তাহলে 3 দিয়ে ভাগ করব, দিয়ে এর রুট করব, যেটা পাবো এটা হবে মাঝখানের সংখ্যাটা। 110 মাইনাস 2, 108 বাই 3, 108 বাই 3 মানে 36, তার রুট করলে 6। এখানেও দেখো এ 6 পেয়েছিলাম, এটা মাঝখানের সংখ্যা পেয়ে গেল। তাহলে মাঝখানের সংখ্যা পেলাম মানে এর আগের সংখ্যাটা ছোট সংখ্যা, 6-এর থেকে 1 কম, that is 5।
দুটি পূর্ণ সংখ্যার গুণফল 37, সংখ্যা দুটির পার্থক্যের বর্গমূল কত হবে? দেখো সংখ্যা দুটির পার্থক্যের বর্গমূল হয়ে যাবে 6। কি করে করলাম? নিশ্চয়ই মুখস্থ করে রাখিনি। তাহলে গুণফল কত দেওয়া আছে? দুটো সংখ্যার গুণফল 37। 37 দেখো একটা মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা কোন কোন দুটো সংখ্যার গুণফল মৌলিক সংখ্যা হয়? একমাত্র ওই সংখ্যা এবং 1, ওই দুটো সংখ্যারই গুণফল, তখনই মৌলিক সংখ্যা বলি আমরা। তার মানে সংখ্যা দুটো কি কি? একটা 37 হবে আর একটা 1 হবে। এবারে কি বলেছে? সংখ্যা দুটির পার্থক্যের বর্গমূল। সংখ্যা দুটির পার্থক্য কত? 37 থেকে 1 গেলে কত পাচ্ছি? 36। এর বর্গমূল কত? 6। অপশান সি হয়ে গেল অ্যান্সার। এই টাইপের অঙ্কগুলো জাস্ট উপস্থিত বুদ্ধি টেস্ট করার জন্য দেওয়া হয়। নেক্সট দেখো, দুটি সংখ্যার গুণফল 1092, সংখ্যা দুটির যোগফল সংখ্যা দুটির পার্থক্যের থেকে 42 বেশি, এর মধ্যে বড় সংখ্যা কোনটি? দেখো খুব সুন্দর অঙ্ক। দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 1092, আমি ধরে নিচ্ছি সংখ্যা দুটি এ এবং বি, তাহলে এ বি ইকুয়ালস টু 1092। আর কি বলেছে? সংখ্যা দুটির যোগফল, যোগফল মানে এ প্লাস বি, সংখ্যা দুটির পার্থক্যের থেকে 42 বেশি, মানে এটা equals to A minus B, এটা পার্থক্য, এর থেকে 42 বেশি মানে প্লাস 42। এবারে বোথ সাইড এ এ কেটে গেলে বি মাইনাস বিটা বাঁ দিকে চলে এলে 2b হয়ে যাচ্ছে, এটা ইকুয়ালস টু 42, 2 21-এ, তাহলে বি ইকুয়ালস টু পেয়ে গেলাম 21, তাহলে এ ইকুয়ালস টু কত হয়ে যাবে না 1092 বাই 21 করে দিলে 1092 বাই বি, বি এর ভ্যালুটা পুট করে দিলাম, তাহলে 21 5 105 4 2 2, তাহলে এ ইকুয়ালস টু 52 পেলাম। এখানে কী চেয়েছে? বড় সংখ্যা, 21 আর 52 কোনটা বড়? 52, তাহলে অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তো আমি পরীক্ষার হলে এ বি কিছু না ধরে করতে চাই, আরও কম সময়ে করতে চাই, তাহলে কিভাবে করব? দেখো এখানে যে নাম্বারটা দেওয়া আছে যোগফল বিয়োগফলের থেকে যত বেশি সেটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে ছোট সংখ্যাটা পেয়ে যাব। 42কে 2 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? 21। এটা হয়ে গেল আমার ছোট সংখ্যা। 1092 সংখ্যা দুটোর গুণফল, তাহলে 1092কে ছোট সংখ্যাটা দিয়ে ভাগ করে দিলে আমি বড় সংখ্যা পেয়ে যাব 21, 52 আমরা একটু আগেই পেয়েছিলাম, তাহলে বড় সংখ্যা কত পেলাম? 52। অপশান সি হয়ে গেল অ্যান্সার।
দুটি পর্যায়ক্রমিক প্রকৃত সংখ্যার বর্গের যোগ 61, সংখ্যা দুটি কত কত? দেখো এটাকে আমরা দুভাবে করতে পারি। যদি অপশান দেওয়া থাকে তাহলে অপশান টেস্ট করে নেওয়া তাড়াতাড়ি হয়ে যাবে। বর্গের যোগফল মানে 4-এর বর্গ কত? 16, 5-এর 25, 16 আর 25 যোগ করলে কত হচ্ছে? 41, 61 হচ্ছে না। 6-এর হোল স্কোয়ার 36, 7-এর 49, ইউনিট ডিজিটটাই যোগ করো না, শুধু 6 আর 9 যোগ করলে 5 হচ্ছে, 1 হচ্ছে না। 5 6 25 36 যোগ করলে দেখো 61 হয়ে যাচ্ছে। -6 -5 এরও হোল স্কোয়ার হয়ে যাচ্ছে 36 আর 25, এগুলোও যোগ করলে 61 হচ্ছে। তাহলে কোনটা অপশানে ঠিক হবে? অপশান বি ঠিক হবে না ডি ঠিক হবে? এখানে দেখো প্রকৃত সংখ্যা বলা আছে, প্রকৃত সংখ্যা মানে -6 বা -5, এটা প্রকৃত সংখ্যা নয়, তাহলে অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এটা গেল যখন আমরা অপশান দেওয়া থাকবে তখন এভাবে করলাম, কিন্তু যদি অপশান না দেওয়া থাকে তখন কি করব? দেখো আমি এটাকে এ একটা সংখ্যা এ একটা সংখ্যা এ প্লাস 1 এভাবেও ধরে করতে পারি, দিয়ে এদের দুটো যোগফল 61, এটাকে সলভ করলে আমি এর ভ্যালু পাবো। কিন্তু আমি এই পথে যাব না, আমার আরও সহজে করতে চাই। যখন বলবে পরপর পর্যায়ক্রমিক মানে পরপর দুটি সংখ্যার বর্গের যোগফল দেওয়া থাকবে, সেক্ষেত্রে যোগফল যেটা দেওয়া আছে তাকে তার থেকে 1 বিয়োগ করো, দিয়ে একে 2 দিয়ে ভাগ করো। কত পাচ্ছি? 61 মাইনাস 1 60, 60 বাই 2 30। এইটা পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে কি কই পাচ্ছি? আমাকে দেখতে হবে 30টা কোন কোন দুটো পরপর কোন কোন দুটো সংখ্যার গুণফল, তাহলে ওইটাই হয়ে যাবে অ্যান্সার। 5 আর 6-এর গুণফল, তাহলে 5 6 হয়ে যাবে অ্যান্সার। কী করলাম আবার বলছি, যোগফল থেকে 1 বিয়োগ করে তাকে 2 দিয়ে ভাগ করলাম, যেটা পেলাম সেটা পরপর কোন দুটো সংখ্যার গুণফল সেটা পেলেই আমরা অ্যান্সার পেয়ে গেলাম 5 আর 6।